আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখেন কত বড় কিং সাইজের বেডশিট নিয়ে আসছি রাফ ইউজের জন্য মাত্র 400 টাকা। দেখেন কালার গুলো দেখেন, ডিজাইনটা দেখেন, জাস্ট এটা কিন্তু আপনি বাসা বাড়িতে যখন পারবেন আপনার খাটের ডিজাইন কিন্তু পরিবর্তন হয়ে যাবে। এত সুন্দর একটা বেডশিট, রাজকীয় বেডশিট পেয়ে যাচ্ছেন আমাদের এসকেএম অনলাইন শপের পক্ষ থেকে মাত্র 400 টাকা। প্রত্যেকটা বেডশিটের সাথে কিন্তু দুইটা করে বিগ সাইজের বালিশের কভার থাকবে, ফুল রেডি। আপনি নিবেন আর ব্যবহার করা শুরু করে দেবেন। দেখেন দুইটা বেডশিটের কাভারটা দেখেন অসম্ভব সুন্দর, একদম বেডশিটের সাথে কিন্তু ম্যাচিং করা আছে।
কত ফিট বাই কত ফিট এটা বলে দাও।
এটা যখন আপনি খাটে বিছাবেন আপনার কিন্তু আরামের এক ঘুম হয়ে যাবে, মানে কোনো আপনার গাও কামড়াবে না, চুলকাবে না, কিচ্ছু হবে না, আপনি শুবেন আর ঘুম চলে আসবে। অনেকে বলেন ভাই বিছানার উপর গড়াগড়ি করি কিন্তু ঘুম হয় না, পিঠ চুলকায়, তাদের জন্য কিন্তু বেস্ট সলিউশন হবে আমাদের এসকেএম এর এই বেডশিট, মাত্র 400 টাকায় পেয়ে যাবেন। যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের শপে এসে নিতে পারবেন। হ্যাঁ, এই সুপ্রিয় দর্শক মণ্ডলী, এরকম colour by colour, design by design কিন্তু আমাদের এসকেএম অনলাইন শপে অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। পুরো বাংলাদেশে কিন্তু আমরা full cash on home delivery দিয়ে থাকি। তারা আমাদের শপে আসতে পারবেন না, তাদেরও কিন্তু চিন্তার কোনো কারণ নেই। আমাদের শপের যে ভিডিওগুলো আমরা আপলোড করি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু নক করলে কিন্তু আপনি পুরো বাংলাদেশে ফুল ক্যাশ আর হোম ডেলিভারি নিতে পারবেন। প্রত্যেকটা কিন্তু 7 ফিট বাই 8 ফিট হবে, একদম কিং সাইজ হবে। বাংলাদেশে কিন্তু এর থেকে বড় বেডশিট কোথাও তৈরি হয় না। আমরা যে বেডশিটগুলো আপনাদেরকে দেবো এটাই সর্বোচ্চ কিং সাইজ বেডশিট হবে। প্রত্যেকটার সাথে কিন্তু বালিশের কভার থাকবে। এই দেখেন প্রত্যেকটা কিন্তু ম্যাচিং বালিশের কভার থাকবে। যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের শপে ভিজিট করবেন বা আমাদের অনলাইন পেজে কিন্তু ভিজিট করে দেখতে পারেন। ফুল রং 100% গ্যারান্টি থাকবে। মাত্র 400 টাকার বেডশিট, মাত্র 400 টাকার বেডশিট। অ্যাভেলেবল কালার হবে, অ্যাভেলেবল ডিজাইন হবে, প্রত্যেকটার সাথে বালিশের কভার আছে। দেখেন কালারগুলো দেখেন, প্রিন্টগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, অসম্ভব সুন্দর। এই সকল কালেকশন নিতে হলে কিন্তু আমাদের এসকেএম অনলাইন শপে আসতে হবে বা আমাদের এসকেএম অনলাইন শপের পেজটা ভিজিট করতে হবে। দেখেন অসম্ভব সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন কিন্তু আপডেট কালেকশন পেয়ে যাবেন আমাদের এসকেএম অনলাইন শপ থেকে। স্ক্রিনশট ডাউন করে আমাদের শপে চলে আসবেন বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে কিন্তু পেয়ে যাবেন। দেখেন অসম্ভব সুন্দর unique unique collection, update collection কিন্তু আমাদের এসকেএম অনলাইন শপে পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথে কিন্তু বালিশের কভার থাকবে, আমি দেখাচ্ছি না। স্ক্রিনশট ডান করে আমাদের শপে আসবেন বা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। Full cash on home delivery মাত্র 400 টাকা। ডিজাইনটা দেখেন, এটা কিন্তু হাজারো ফুলের বাগান মনে হচ্ছে। দেখেন এটা আপনার খাটের উপর যখন বিছাবেন অসম্ভব সুন্দর লাগবে। ইউনিক একটা বেডশিট, ইউনিক একটা কালার। নিতে হলে কিন্তু স্ক্রিনশট ডান করে আমাদের শপে চলে আসবেন বা যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটার সাথে বালিশের কভার থাকবে, মাত্র 400 টাকা। আমি রেটটা কিন্তু বলে দিচ্ছি। এই সকল বেডশিট কিন্তু খুচরা দোকানে 800 টাকা সেল করে, কিন্তু আমরা যেহেতু পাইকারি সেল করে থাকি আমাদের থেকে নিতে পারবেন মাত্র 400 টাকার বিনিময়ে। দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটার সাথেই বালিশের কভার থাকবে, প্রত্যেকটার সাথেই তৈরি বালিশের কভার থাকবে। এই বেডশিটও কিন্তু সেলাই করা, চতুর সাইডে কিন্তু সেলাই করা আছে। এটা কিন্তু আপনার নিয়ে বানানোর কোনো প্রয়োজন নাই, নেবেন আর ব্যবহার করবেন। দেখেন ডিজাইনটা মাশাআল্লাহ, একটা থেকে একটা সুন্দর, অসম্ভব সুন্দর। এই সকল ভাইরাল ভাইরাল কালেকশন নিতে হলে আমাদের এসকেএম অনলাইন শপটা ভিজিট করবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে পাবনা শহরের মধ্যে লোহাপট্টি ভাঙড়িপট্টি এসে দেখবেন কি 10তলা বিল্ডিং একটি আছে এমএম টাওয়ার নামে, এটার দ্বিতীয় তলায়। যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।